অনেক অনেক ধন্যবাদ। পরপর গল্পগুলো লিখছি, পরপর গল্পগুলো প্রকাশিত করছি, আপনাদের সেগুলো ভাল লাগছে এবং আপনারা আমাকে উৎসাহিত করছেন। তো আজকের গল্পটা একটু অন্যরকম, একটু অন্যভাবে লিখেছি। তা গল্প মূলত লেখা হয় মনোরঞ্জনের জন্য। এখন যদি কেউ এটা থেকে অন্য কোনো মানে খুঁজে বার করে তাহলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আজকের গল্পটা একটু অন্যরকম, তাই আগে একটু ভূমিকা দিয়ে দেওয়া প্রয়োজন। আসুন দেখে নেওয়া যাক আজকের গল্প।
Kolkata nineteen seventy one. শহরটা তখন আক্ষরিক অর্থেই আগুন নিয়ে খেলা করছে। রাস্তায় কাদা, রক্ত আর দেওয়ালে দেওয়ালে পোস্টার, Naxalbari, লাল সেলাম। লাল সেলাম শব্দটা তখন স্টেটের কাছে একটা ফরবিডেন ড্রাগের মতো, একটা নিষিদ্ধ মাদকতা। আর যারা বলতো তাদের কাছে তাদের কাছে ওটা ছিল দেশভক্তির ডাক, দিন বদলের স্বপ্ন। এর মাঝেই সাধারণ মানুষ ছিল কমপ্লিটলি কনফিউজড। তারা বুঝতে পারছিল না এটা নিছকই একটা স্লোগান নাকি সত্যি সত্যি দিন বদলের ডাক। এই সময়ের মধ্যেই এক তরুণের জীবন অন্যদিকে মোড় নেয়। নাম অভিজিৎ চৌধুরী। প্রেসিডেন্সি কলেজের ছাত্র, কেমিস্ট্রিতে অনার্স করছে। শান্ত, চিন্তাশীল, একটু আলাদা স্বভাবের ছেলে। ওর বাবার নাম অমর চৌধুরী, ইন্টেলিজেন্স ব্যুরোর একজন হাই র্যাঙ্কিং অফিসার। বাবা বিশ্বাস করতেন ডিসিপ্লিনে, ছেলে বিশ্বাস করত রেভলিউশনে। একদিন কলেজ ক্যান্টিনে বসে আড্ডার মাঝে অভিজিৎ শুনেছিল, দেখবি একদিন এই শহরটা নতুন করে জাগবে, দিন বদলাবে। ও বলেছিল হয়তো, কিন্তু রক্তের দামে। তখনই পাশে বসা অনন্যা মুচকি হেসেছিল, কখনো কখনো রক্তই তো প্রুফ যে আমরা এখনো বেঁচে আছি। অনন্যা মেডিকেল কলেজের ছাত্রী, নরম, সরল, কিন্তু ভিতরে আগুন। ওরা দুজন প্রেমে পড়ল, কিন্তু এই প্রেমটা ছিল রাজনৈতিক, বিপ্লবী আর ডিপলি আনসার্টেন। রাতের শহরে যখন সেন্ট্রাল অ্যাভিনিউর গলিগুলো অন্ধকারে ডুবে থাকত, অভিজিৎরা বেরিয়ে পড়ত হাতে কিছু কাগজ নিয়ে। জমি যার ফসল তার লেখা লিফলেট ছড়িয়ে দিত। ও ভাবত ও পৃথিবীকে বদলে দিচ্ছে, কিন্তু ও এটা বোঝেনি যে সিস্টেমটা ওর দিকেই বন্দুক তাক করে বসে আছে। একদিন সকালে লালবাজারের ইন্টেলিজেন্স অফিসে একটা ফাইল খুলে অমরবাবুর পৃথিবীটা যেন থেমে গেল। ফাইলে লেখা শীতল অফিসিয়াল টোনে, suspect code red twenty one, student activist, name Abhijit Chowdhury. ওই নামটা দেখে যেন পায়ের নিচের মাটিটা ফেটে গেল। নিজের ছেলে!
দেশের শত্রু, নাকি ভুল পথে চলে যাওয়া এক পেট্রিয়ট? অমরবাবু নীরবে ফাইলটা বন্ধ করে চোখ মুছলেন। তারপর টেবিলের ওপর একটা লাল গোলাপ রাখলেন। ওটাই ছিল ওর স্ত্রীর ছবির পাশে, আর সেটাই ছিল সম্ভবত শেষবারের মতো শান্তির চিহ্ন। অভিজিৎ ধরা পড়ল শিয়ালদা স্টেশন থেকে। চোখ বাঁধা অবস্থায় নিয়ে যাওয়া হল লালবাজারে। পাশে দাঁড়িয়েছিলেন বাবা, চুপচাপ, পাথরের মতো। ছেলেটা শুধু বলল, বাবা, আমরা দেশের শত্রু নই। আমি শুধু বিপ্লবের রাস্তায় দেশকে ভালোবেসেছি, খেটে খাওয়া মানুষের ফুল রাইটসের লড়াইয়ে নেমেছি। বাবা উত্তর দিলেন না। চোখের কোণে জল নেমে এলো, কিন্তু ঠোঁটে শুধু একটা কথা, দেশকে ভালোবাসা মানে রাষ্ট্রের বিরুদ্ধে বন্দুক ধরা হতে পারে না। রাষ্ট্র এ তো একটা শোষণ যন্ত্র, দেশকে তো আমরাই ভালোবাসি। টু উইকস পর খবর এলো, অভিজিৎকে সেল ট্রান্সফারের পথে এনকাউন্টার করা হয়েছে। অফিসিয়াল রিপোর্ট বলল, পালাতে চেষ্টা করছিল আর নাক্সাল ক্রিমিনাল। কেউ বিশ্বাস করল, কেউ করল না। আর অনন্যা, যে এতদিন দিন রাত ওর চিঠির জন্য ওয়েট করছিল, সেই রাতে হাওড়া ব্রিজের নিচে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে শুধু ফিসফিস করে বলল, লাল সেলাম কমরেড অভিজিৎ, তোমার রক্তই হয়তো এই শহরটাকে জাগিয়ে রাখবে। অনেক অনেক বছর পর অমর চৌধুরী রিটায়ার্ড। এক সন্ধ্যায় প্রেসিডেন্সির সামনে দিয়ে হাঁটছিলেন। একটা দেয়ালে পুরনো অর্ধেক মুছে যাওয়া লেখা, জমি যার ফসল তার। তিনি থেমে গেলেন, হাত বাড়িয়ে দেওয়ালের ধুলো মুছলেন আর খুব আস্তে করে বললেন, হয়তো তুই ভুল ছিলি না বাবা, শুধু সময়টা ভুল ছিল। এই তো সেদিন তিলোত্তমা আন্দোলনে ডাক্তার অনন্যার একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে। ইউটিউবে শুনলাম উনি বলছেন, রাষ্ট্র সে তো এখনও শোষণ যন্ত্র, নাইনটিন সেভেন্টি ওয়ানেও ছিল, টোয়েন্টি টোয়েন্টি ফোরেও তাই। ভগৎ সিং বলেছিলেন, স্বাধীনতা সাদা সাহেবদের হাত থেকে কালো সাহেবদের হাতে চলে যাচ্ছে, সাবধান। ভারত তখন সঠিক সময়ের অপেক্ষায় চুপ ছিল, আজও চুপ, কালকেও হয়তো সময়ের অপেক্ষায় চুপ থাকবে। এই আখ্যানটা শেষ করার নয়। কলকাতা আজও প্রশ্ন করে, বিপ্লবের সঠিক সময় কি চলে গেছে, নাকি আসবে, নাকি একদিন একটা গণ আন্দোলন দেশে নতুন সূর্য আনবে? এই নেতাতন্ত্র আর দুর্নীতির পরাধীনতা থেকে কবে মুক্তি পাবে ভারতের জনতা? আপনি কি সঠিক সময়ের অপেক্ষা করতে বলছেন? তাহলে তিথি নক্ষত্র দেখে কেউ দয়া করে বলে দিন, আর কতদিন?